প্রিয় দর্শক বন্ধু, আশা করি সকলে ভালো আছেন। কংসাবতী নদীর জলস্তর বেড়েছে, নৌকো করে যাতায়াত শুরু হয়েছে মেদিনীপুর শহরের নজরগঞ্জ এলাকা থেকে খড়গপুরের গোকুলপুর সহ খড়গপুর গ্রামীণের বিস্তীর্ণ এলাকায় যেসব মানুষ যাতায়াত করছিলেন, বাঁশের পোল ছিল, কংসাবতী নদীর জল বেড়ে যাওয়ার কারণে সেই জলের তোড়ে সেই বাঁশের পোল ভেঙে যায়। এরপরেই নৌকোয় যাতায়াত শুরু হয়। দেখছেন সেই ছবি মেদিনীপুর শহরের নজরগঞ্জ এলাকায়। টানা দুদিনেরও বেশি সময় ধরে যে প্রবল বর্ষণ, সেই বর্ষণের ফলে মেদিনীপুর শহর সংলগ্ন যে পালবাড়ি এলাকা, সেখানে 30টির মতো বাড়িতে জল ঢুকে গিয়েছে। গতকাল পরিদর্শন করেছিলেন মেদিনীপুর পৌরসভার চেয়ারম্যান সৌমেন খান। খাওয়া দাওয়ার ব্যবস্থা করেছেন, ত্রিপলের ব্যবস্থা করা হয়েছে। সেই সঙ্গে স্কুলের মধ্যে যদি কেউ থাকতে চায় বাড়িতে জল ঢুকে যাবার কারণে, সেক্ষেত্রে স্কুলে গিয়েও আশ্রয় নিতে পারেন। দেখছেন নৌকোয় করে যাতায়াত চলছে মেদিনীপুর শহরের নজরগঞ্জ এলাকায়। মেদিনীপুর শহর থেকে বহু মানুষ আসেন খড়গপুরের দিক থেকে মেদিনীপুর শহরে, মেদিনীপুর থেকেও বহু মানুষ যান খড়গপুরের ওই দিকে। সেক্ষেত্রে একমাত্র ভরসা এই নৌকা। তার কারণ গোকুলপুর সহ খড়গপুরের ওইদিকে যারা যান, বহু মানুষ আসেন, তাদের একমাত্র ভরসা এই নৌকো পারাপার। নৌকোয় করে পারাপার করছেন। তার কারণ বাঁশের যে পোল, সেই বাঁশের পোল ভেঙে গিয়েছে। নজরগঞ্জ এলাকায় একটি পোল ছিল বাঁশের, সেই বাঁশের পোল জলের তোড়ে কচুরি পানার চাপে সেই পোল ভেঙে গিয়েছে জলস্তর বাড়ার কারণে। শুনুন গোকুলপুর এলাকার এক বাসিন্দা, তিনি কি জানাচ্ছেন এই বিষয়ে।
অবশ্যই যাতায়াতের সমস্যা, দেরি হয়, অনেক দেরি, এই ধরো না আধ ঘন্টা এক ঘন্টা করে লেট নৌকার জন্য।
যখন বাসের পোলটা ছিল, এখানে একটা পাকা
এখন অসুবিধা নেই, এইবারে বিশাল খুব সুবিধা, না হলে কি করবে?
কি করে
চাষবাস।
এই দিয়ে প্রত্যেকদিন মানে টাইমটা নষ্ট হয়।
হুম, হ্যাঁ,
সুবিধাটা কি করলে সুবিধা?
পাকার ব্রিজ হলে তো বিশাল সুবিধা হবে। হ্যাঁ, সেটা হলেও সুবিধা।
এই যে ভেঙে যায় প্রতি বছর,
হুম হুম, বর্ষা এলেই দুর্ভোগ।
এখন কিসে পার করবে?
নৌকায়। আমার নাম উপেন মাইতি, গোকুল।
দর্শক বন্ধু, শুনলেন বক্তব্য। গোকুলপুরে তিনি ওনার বাড়ি, উনি মেদিনীপুরে আছেন। দেখছেন একটি বাইক উঠতে গিয়ে স্লিপ করে গেল।
মেদিনীপুর শহরের নজরগঞ্জ এলাকায় যে বাঁশের সাঁকো, বাঁশের পোল, সেই পোল জলের তোড়ে কচুরিপানার চাপে ভেঙে গিয়েছে। এরপরেই নৌকো চলাচল শুরু হয়েছে। মেদিনীপুর শহর থেকে খড়গপুরের দিকে যাতায়াত করেন যেসব সাধারণ মানুষ, আবার খড়গপুরের দিক থেকে যেসব সাধারণ মানুষ মেদিনীপুরের দিকে আসেন, বিভিন্ন সবজি ব্যবসায়ী সহ বহু মানুষ যাতায়াত করেন। একমাত্র ভরসা ছিল এই বাঁশের পোল, সেটিও ভেঙে গিয়েছে জলস্তর বেড়ে যাওয়ার কারণে। অনেকটা ঘুরপথে যাতায়াত করতে হবে মোহনপুর হয়ে, তার কারণ কংসাবতী নদীর উপর যে ব্রিজ, সেই ব্রিজ দিয়ে যদি ঘুরে যেতে হয় সেক্ষেত্রে একটু সময় লেগে যায়। নজরগঞ্জ এলাকায় যে বাঁশের পোল ছিল সেখান দিয়ে যাতায়াত করলে সময়টা কম লাগে। নৌকো চলাচলের ক্ষেত্রেও যিনি জানালেন উনি কিন্তু জানাচ্ছেন যে এক্ষেত্রেও একটু সময় বেশি লাগে। প্রিয় দর্শক বন্ধু, সকলে ভালো থাকবেন, ভালো লাগলে সাবস্ক্রাইব করবেন, নজর রাখুন Baro Meshali মনোরঞ্জন ইউটিউব চ্যানেলে।
ভয় লাগে না? নিচে গেল, কোথায় চলে গেছে।
ডবল ভাড়া। কেউ বসে থাকলে 30 টাকা যেতে আসতে 30 30 60 টাকা। তেলপুর মতো।
খাল আছে এখানে, সলিড খাল আছে। মানুষ তো কম হয়ে গেল, শান্তির মানুষ দাঁড়িয়ে যাবে এখানে। খালটা, হ্যাঁ, তোর চারটা মানুষ দাঁড়াবে। বল না, তোরা তো চাষ করো, তোরা বেশি জানিস। একটু আগে আসো, বেরিয়ে গেল। হ্যাঁ, কি খবরে আসবে নাকি? হ্যাঁ, কোথায় কোথায় দেখি।